আসসালামু আলাইকুম ভাই, আজকে আইছি আপনাদের সম্মুখে জান্নাতের টুকরা আল্লাহর ঘর মসজিদ ঘর। এটা হচ্ছে হাসলাবিল জান্নাতপুর মসজিদ। দেখেন আমরা যেহেতু এই সমাজে একশো ঘর মানুষ, বেশিরভাগ মানুষ গরিব সমাজ, আমরা মসজিদের কাম এতটুক করে আর করা পারতাইছি না, খুব অসুবিধা হয়েছে। এটা হলো মসজিদের খাদিম। তো গতিকে আপনারা যারা মুসলমান তাদেরকে বলতেছি ভাই, হিন্দুবাদের থেকে যেহেতু আমরা মসজিদের কোনো দান পয়সা টাকা পয়সা আমরা মসজিদ সংক্রান্তে নিব না, গতিকে আপনারা যারা মুসলমান ভাই আছেন তারা ভিডিওটা শেয়ার করবেন। যদি চান যে না আল্লাহর ঘর জান্নাতের টুকরা কাল কিয়ামত পর্যন্ত দুনিয়ার উপরে জিন্দা থাক, তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। যদি নাও দেওয়া পারেন আপনাদের উসিলায় অন্যজনে দিব। তো মাদ্রাসার ভিডিও করছিলাম এর আগে, অনেকে অনেক কিছু দিছেন, ওই জন্য নিজের মসজিদ যেহেতু আমি এই মসজিদের সমাজই একজন, গতিকে আপনাদের কাছে অনুরোধ এটাই, যেহেতু বর্তমান মসজিদের টাইলসের খুব দরকার, আর মসজিদ যেহেতু একটা ছাদ ঢালা হয়েছে, অনেক বড় মসজিদ এটা জামে মসজিদ, একটা ছাদ ঢালা হয়েছে, আর একটা ছাদের মানে ছাদ যদি নাও দেওয়া পারে উপরে একটা ছাবড়া যদি দেওয়া যায়, আপাতত মসজিদে মুসল্লিগুলো এসে নামাজটা ভালোভাবে আদায় করতে পারবো, গরম লাগবো না। তো গতিকে আপনাদের সবাইকে বিনম্র অনুরোধ জানানো হয়, আপনারা তো দিবেনই, তার সঙ্গে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কারণ আপনারা শেয়ারের বরকতে আরেকজনে দিব। আর একটা কথা, মসজিদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নাই, মসজিদের প্রেসিডেন্ট সেক্রেটারি যে ইনারা আছেন তাদের নম্বর ভিডিওর মাধ্যমে দেওয়া হবো, আপনারা সবাই ওনার সাথে যোগাযোগ করবেন ও কমেন্টে আপনারা জানাবেন কেরা কি দিবেন, আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করবো ইনশাল্লাহ। আমার খাদেম ভাই এখানে আছে, নামাজ পড়লেই মাত্র আসর নামাজ শেষ হইলো, তো কিছু বাইক ওয়ান কিছু
আমাদের মুসলমান ভাইয়ের ভাইদের কাছে আবেদন, আমাদের এই মসজিদের অনেক কাম বাকি আছে, কামটা করার জন্য মানুষ আমাদের এই সমাজে গরিব সমাজ অক্ষম হয়ে গেছে, যাতে আপনারা যদি সহায় সহযোগিতা করেন মসজিদের কামটুকু হবো। মসজিদ ঘর আল্লাহর ঘর, দুনিয়ার বুকে জান্নাতের টুকরা।
বেশক।
এই আপনার এই ঘর যতদিন পর্যন্ত থাকবো মানুষ আল্লাহর ইবাদত বন্দিগি করবো, আপনারা সওয়াব পায়ে থাকবেন, দানের বদলা সওয়াব পায়ে থাকবেন।
যাই হোক, তো মসজিদটা এই যে দিলশাদের নাম দিলশাদ আলী, ইয়াকে আপনারা যদি কেউ আসেন, ইনার বাড়ি এখানেই, ইনার নাম হুস করলেও আপনারা সবাই কোয়া দেবো, ইনার কাছে যোগাযোগ করবেন, যে যা পারেন দিবেন পাল্লি পার্টিপক্ষে। আর যেহেতু ভিডিওটা বানাইতেছি আপনাদের বাইরের সাম বাইরের ছবিটাও দিয়ে দেই। তো আমরা ইতিমধ্যে ধরেন মসজিদ কমিটি থেকে কিছু ইটা ফেলানো হয়েছে মসজিদের বাউন্ডারি ও সামনে একটা গেট বানানোর জন্য। তো এই যে মক্তবের সময় এখন ছাত্ররা এই যে পড়ে আছে, তো মসজিদের হুজুর যেটা ইমাম, ইমাম সাহেবের থেকে আমি কিছু শুনবার নিকে চাই। ইমাম সাহেব কিছু করবেন নি আপনাদের মসজিদের সম্পর্কে, আপনাদের মানে মানুষের কিছু করবেন নি, কি কি কাম করা লাগে বর্তমান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মসজিদটা একদম গরিব অঞ্চলের মধ্যে এত বড় মসজিদ হওয়াটা অসম্ভব। তো যাই হোক, গ্রামের মানুষের মেহনতে আল্লাহ করবার দিছে, বহুতখানি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বহুত কাম আধুরা রয়ে রয়েছে, এখন পয়সা করে করার না। এখানে সব কৃষক মানুষ, এই জন্যই মানুষের যে সক্ষম মানুষে করে দেখাইছে। তো এখন আমি আপনাদের কাছে অনুরোধ করি, যারা মুসলমান ভাইরা আছেন, যে দুইটা একটা করে যদি পারেন, যে যেভাবে পারেন ওইরকম করে দিলেও তাও মসজিদের কামগুলা যে বাকি রয়েছে হওয়া সম্ভব আর কি। একজনের দ্বারা সম্ভব না, দুই একজনের দ্বারা যেহেতু সম্ভব না, বহুত কাম করে রয়েছে। তো এই জন্যই আমি রাইজের কাছে বিনম্রভাবে অনুরোধ করি যে দুই চারটা যাই পারেন, আর যদিও না পারেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে কিছু মানুষে ভিডিওটা পায়া হয়তো দুই একটা দিবে, দান করবে মসজিদে, আর মসজিদের কামটা যত ক্লিয়ার হয়ে ওঠে আর কি। এই জন্য আমি আশা রাখছি আপনাদের কাছে।
বেশক বেশক। যাই হোক, মসজিদটা আপনাদেরকে বলে দেই, এটা হচ্ছে গোয়ালপাড়া জেলার হাসিলাবিল গ্রাম, গোয়ালপাড়া টাউনের থেকে মাত্র দুই কিলোমিটার ভিতরে হাসিলাবিল। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর যে যা পারেন আল্লাহর ঘর জান্নাতের টুকরা বানানোর জন্য, যাতে দুনিয়ার বুকে উজ্জ্বলভাবে থাকে, কিয়ামত পর্যন্ত সব পাবেন। এটা সদকা জারিয়া। কের মা বাপ মারা গেছে ইন্তেকাল হয়েছে, তাদের উসিলা, তাদের জন্য, তাদের কাছে যাতে আল্লাহ পাক নাজাত করে দেন এই দানের উসিলা, তাদের উসিলা করে আপনারা কিছু দিবেন। এ দেখছেন ভিডিওটা আপনার বাইরে থেকে দেখাইতেছি। মসজিদটা অনেক বড় যেহেতু, এই যে দেখছেন এখানে কাম করা হয়েছে। তো আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন ও সবাই মসজিদ আল্লাহর ঘর বানানোর জন্য, নির্মাণ করার জন্য ভালোভাবে সুন্দরভাবে আপনারা সবাই দান করবেন ইনশাল্লাহ।